২ নং লতা ইউনিয়নে রাজীব আহসানের পক্ষে সাবেক ছাত্রদল ও যুবদলের নেতা মোহাম্মদ কামাল হাওলাদারের ২ দিন ধরে ব্যাপক গণসংযোগ প্রচারণা করেন। মোহাম্মদ জুনায়েদ হোসেন, কাজিরহাট থানা প্রতিনিধি এর পাঠানো তথ্যে জানা যায়, বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার কাজিরহাট থানার ২ নং লতা ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে ধানের শীষের ২ দিন ধরে ব্যাপক গণসংযোগ ও প্রচারণা চালিয়েছেন সাবেক ছাত্রদল ও যুবদল নেতা মোহাম্মদ কামাল হাওলাদার। তিনি নিজে প্রতিটি মানুষের ঘরে ঘরে দরজার সামনে গিয়ে মন খুলে রাজীব আহসানের ধানের শীষের জন্য ভোট চাচ্ছেন। জানা গেছে, বরিশাল ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ রাজীব আহসানের পক্ষে মোহাম্মদ কামাল হাওলাদার তিনি লতা ইউনিয়নের হাজিরহাট বাজার থেকে শুরু করে প্রায় ৪ কিলোমিটার এলাকার কয়েক হাজার ঘরবাড়িতে ব্যক্তিগত উদ্যোগে এই প্রচারণা চালান। বিগত ২ দিন ধরে মোহাম্মদ কামাল হাওলাদার প্রতিটি মানুষের দ্বারে দ্বারে গিয়ে অত্যন্ত বিনয়ের সাথে ধানের শীষে ভোট প্রার্থনা করছেন। প্রতিটি ভোটারের ঘরে গিয়ে তিনি রাজীব আহসানের জন্য দোয়া ও সমর্থন চান। তার এই স্বতঃস্ফূর্ত ও বিনয়ী প্রচারণার ফলে স্থানীয় সাধারণ মানুষের মাঝে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে।
২ নং লতা ইউনিয়ন ৬ নং ওয়ার্ড কামাল হাওলাদারের পক্ষ থেকে রাজীব হাসানের ভোট চাইতে আছি ধানের শীষ মার্কায়। আপনারা সবাই ধানের শীষ মার্কায় ভোট দেবেন।
ইনশাআল্লাহ।
ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে?
২ নং লতা ইউনিয়ন ৬ নং ওয়ার্ডের থেকে কামালের পক্ষ থেকে রাজীব ভাইয়ের ধানের শীষ মার্কার জন্য ভোটের জন্য আমরা আসছি। বাড়ি বাড়ি, ঘরে ঘরে, মহিলা পুরুষ সবাইকে আমরা একসাথে বুঝাইয়া ভোটের জন্য আমরা চাচ্ছি। সবাই স্বীকার হচ্ছে যে আমরা ইনশাল্লাহ এবছর ধানের শীষে ভোট দেব। আমাদের মার্কাটা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ২ নং লতা ইউনিয়ন চরশান্তিপুর ৬ নং ওয়ার্ডে আগামীকালকে আমরা ভোট চেয়েছিলাম। হিন্দুপাড়া থেকে সমস্ত বাড়ি এই করতে করতে আমরা খাগোবাড়ি পর্যন্ত এসেছিলাম। আজকে খাগোবাড়ি থেকে আশা করি আল্লাহর রহমতে যেই পর্যন্ত যায় আমরা ধানের শীষের পক্ষে, রাজীব হোসেনের পক্ষ থেকে যাতে যোগ্য ব্যক্তি হিসাবে আমরা রাজীব ভাই মনে প্রাণে আমরা ভালোবাসি। ধানের শীষ আমাদের নেতার মার্কা এবং সেই মার্কা অনুযায়ী যাতে সকল জনগণের প্রত্যেকের ঘরে ঘরে আমরা গিয়েছিলাম, সেখানে প্রত্যেক জনগণ আমাদের আশ্বাস দিছে যে এবার ধানের শীষ ইনশাল্লাহ বিপুল ভোটে বিজয় হবে। যে কটা ভোটারের বাড়ি আমরা গেছি কেউ আমাদের নিরাশ করে নাই, সবাই একই কথা বলছে যে ইনশাল্লাহ এবার ধানের শীষেই বিজয় হবে। তবে আমরা রাজীব ভাইকে পেয়েছি, এটা আমাদের একটা ভাগ্যের ব্যাপার। আমরা বহুত নেতা দেখেছি, কিন্তু রাজীব ভাইয়ের মতন এরকম সৎ এবং ত্যাগী এবং তিনি একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের আদর্শ পরিবারের একজন ভ্যানগার্ড হিসাবে তিনি রয়েছেন এবং বিগত দিন ছিলেন। এবার হয়তো তার আল্লাহর রহমত ছিল বিধায় সে ধানের শীষ মার্কা নিয়ে আমাদের মাঝে আসতে পেরেছে, এজন্য আমরা অনেক খুশি।